আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করেন কিংবা ডিমের জন্য খামার করবেন ভাবতেছেন, কিন্তু অবশ্যই আপনাকে নজর দিতে হবে মুরগি সুস্থ রাখার ক্ষেত্রে। যেহেতু লং একটা প্রসেস, আপনার মুরগি কীভাবে সুস্থ থাকবে, কোন খাবার কখন খাওয়াতে হবে, কোন খাবার খাওয়ালে আপনার মুরগি সুস্থ থাকবে এবং বেশি ডিম পারবে, এ নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা যারা নতুন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে। আপনাদের সাথে আছি প্রতিবারের মতো সিলেটের হবিগঞ্জ থেকে আমি মোহাম্মদ সিজান। ফার্মিং বিষয়ে সব কিছু তথ্য এবং পরামর্শ জানতে অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন এবং পেজটি ফলো দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। একদিন থেকে 30 দিন পর্যন্ত কোন খাবার দিতে হয়, এই যে আমার হাতে একটি খাবার দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে সোনালি টাস্টার খাবার। সোনালি টাস্টার খাবার কেন দেবেন? সোনালি টাস্টার যেহেতু আপনি ডিমের জন্য পালন করবেন, আর লং একটা প্রসেস, বাচ্চাকে শুরু থেকেই আপনি সোনালি খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, ব্রয়লার খাবার খাওয়ানোর চেয়ে বিরত থাকবেন। ব্রয়লার খাবার খাওয়াইলে আপনার মুরগি যেহেতু ডিমের জন্য পালন করেন, লং একটা প্রসেস, যখন মুরগ বড় হয়, ডিমে আসে, অনেক সময় দেখা যাচ্ছে মুরগের স্ট্রোক করে ব্রয়লার খাবার খাওয়ানোতে, কিংবা অল্প বয়সেও যদি আপনি ব্রয়লার খাবার খাওয়ান, মুরগি দেখা যাচ্ছে বিভিন্ন রোগে দেখা দিবে, যেমন রক্ত আমাশা থেকে শুরু করে বিভিন্ন প্রবলেম দেখা দিবে, যার কারণে আপনি অবশ্যই খাবারের দিকে নজর দিতে হবে। 30 দিন পর থেকে ডিমে আসা আগ পর্যন্ত এই সময়টা হচ্ছে মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়টা কোন খাবার দিবেন? 30 দিন পর থেকে হচ্ছে আপনি সোনালি গুয়ার খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন এবং পাশাপাশি প্রাকৃতিক খাবার অবশ্যই অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন। মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই প্রাকৃতিক খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। সোনালি গুয়ার পাশাপাশি আপনি ধান, গম, ভুট্টা কিংবা ঘাস সহ বিভিন্ন প্রাকৃতিক খাবার খাওয়ানোর চেষ্টা করবেন মুরগিকে সুস্থ রাখতে হলে এবং বেশি ডিম পেতে হলে। যখন ডিমে আসে তখন অবশ্যই আপনি লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানোর চেষ্টা করবেন, পাশাপাশি প্রাকৃতিক খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। যদি এই পদ্ধতি অবলম্বন করেন, অবশ্যই আপনার মুরগি সুস্থ থাকবে এবং বেশি বেশি ডিম পারবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার একটি সুযোগ করে দেবেন। ধন্যবাদ।